তো বুঝলে বকুড়া, নিজ নিজের সংস্কৃতি আর নিজের পরম্পরাকে ছেড়ে দিয়ে যখন অন্য লোকের পরম্পরা বা অন্য সমাজের সংস্কৃতিগুলাকে নিজের আপনায় লিছে, তো আমাদের সমাজের মানুষগুলা কেউ টের পাক না এটা পাক, কন্যার বাপ গিলা মানে আমাদের বিটির বাপ গিলায় ভালোই টের পাচ্ছে। তো এমনি একটা আজ একটা বিটির বাপের কাহিনী তোমাদেরকে শোনাবো, এটা রিয়েল ঘটনা। তো কিছুদিন আগে জামাই ষষ্ঠী গেল, সবাই বিরাট ফুর্তি করে জামাই ষষ্ঠী করে চলে আলে। কেউ বিটির বাপের কথাটা ভেবেছে কিনা জানি নাই, তবে আমার ওই বিটির বাপের কথাটা শুনে একটু মনে কষ্ট হলো। তাই ভাবলাম যে একটা ভিডিওর আকারে যদি সবাইকে বোঝানো যায় তো মনে হয় ভালো হতো। তো সেই উদ্দেশ্যেই ভিডিওটা বানানো হয়েছে। তো ভিডিওটা দয়া করে একটু শেষ পর্যন্ত সবাই দেখবে, আর পারলে ভিডিওটা শেয়ার করে সবাইকে একটু শোনার ব্যবস্থাটা করে দিবে। তো বেশি আর উল্টাপাল্টা না বলে ডাইরেক্ট ভিডিওটার দিকেই যাই। তো খুড়া সেদিন আমি গেছিলি বাজার করতে, জামাই ষষ্ঠী কিছুদিন আগেটাই সবজি বাজার করতে। তো এক কাকাকে আমি বাজারে পাইছিলি। তো কাকার সাথে দেখা হতো, একটু গল্প সল্প হইলো। তো কথায় কথায় উঠলো যে হ্যাঁ কাকা, এত বাজার করছো কিসের জন্যে? বলছে জামাই আসবে বাবু বাজার, তাই বাজার করতে আইছি, জামাই ষষ্ঠী জামাইকে আনতে হবে। বলছে আগের মাসে নতুন বিটির বিহা দিলি, তো জামাই ষষ্ঠী তো জামাইকে আনতেই হবে। তো আমি একটা ওকে কথা শুধালি যে হ্যাঁ কাকা, তো তুমি কোনোদিন জামাই ষষ্ঠী গেছিলে? যে নাই রে বাপ, আমাদের বেলায় কি আর জামাই ষষ্ঠী ফষ্ঠী ছিল, যে এখন উঠিয়েছে করতে হবে। বলছি হ্যাঁ কাকা, তা তোমার বেলায় জামাই ষষ্ঠী ছিল না, তোমার বিটির বেলায় জামাই ষষ্ঠী হচ্ছে, এটা কেমন হচ্ছে? আর যেহেতু এটা আমাদের সমাজের পরম্পরা লয় বা আমাদের সমাজের সংস্কৃতি লয়ও, তাও তোমরা যদি করছো তাহলে বাজার খরচা তো তোমাকে বহন করতেই হবে। তুমি বলছে কী করবো বাপ, পাশের ঘরের জামাইগুলা আসবে, সেই কথাটা শুনে যখন আমার বিটি জানতে পাবে তখন বলবে না হ্যাঁ বাপ, সবার জামাইগুলা গেল আর আমাকেই তুমি ডাকলে নাই জামাই ষষ্ঠী, তোমার জামাইটা কী ভাববে? তো আমি তখন বললাম যে কাকা, হয়তো তুমি একটু বুঝাই বললেই হইতো যে দেখ বেটি, আমাদের সমাজে তো জামাই ষষ্ঠী ফষ্ঠী নাই, তো কে কী করছে না করছে সেটা না দেখে ইয়া করাই ভালো। বলছে এখন কি আর লোকে শুনবে না, আনলেও বলবে কুয়া শ্বশুরটা কেমন বটে, জামাই ষষ্ঠীও নিমন্ত্রণ করলো নাই, লোকে দু কথা বলবে। তো খুড়া এই যে বলছে যে লোকে দু কথা বলবে, হ্যাঁ জানি লোকের কই বলাই কাজ, কারণ যার দুটি থাকে না সে বহুত অটম্বর দেখায়, আর যার নাই থাকে সেই বুঝে যে কষ্টটা কী। তো এই যে কিছু কিছু মানে অটম্বরই এড়িয়ে উঁচা লোক আছে আমাদের সমাজের মানুষ, যেগুলার মানে আটম্বর দেখানো একটা স্বভাব হয়ে গেছে, সেই স্বভাবের জন্য ক্ষতিয়ে পড়ে যাচ্ছে আমাদের নিম্নবিত্ত বা গরিব ঘরের কন্যার বাপগুলা। তো তেমনি এই যে কন্যার বাপের যে করুণ কাহিনীগুলা, বিটিটার বিহা দিয়েও যে ও শান্তি করে একটু থাকতে পারছে না, সেইটার এক্সপ্লেনটা এখন আমি শুরু করছি।
এই যে ধরো বৈশাখ মাসে একটা বিটির বিহা দিল, বৈশাখ মাসে বিটির বিহা দিল, আট মগলা ফাট মগলা পাইরাইলো, যেই কি জ্যৈষ্ঠী মাস ঢুকে গেল, জামাই ষষ্ঠী চলল, ঘর গোষ্ঠী, একটা বিরাট আড়ম্বরের ব্যাপার, খরচা। সেগুলো কিন্তু গরিব লোকগুলোকে মেনটেন করতে হচ্ছে, উপায় নাই, সমাজের লোকের দেখে এখন করতে হচ্ছে, নাহলে বিটিটাই বলবে উয়ার বরটা গেল, উয়ার বিটি জামাই এলো, আর তোর আনতে জোর লাগলো, এরকম একটা ব্যাপার কথা শুনতে হচ্ছে কনের বাপগুলাকে, যার জন্য বাধ্য হয়ে ওরাকে আনতে হচ্ছে। তো এখন যেইকে জামাই ষষ্ঠী পেরাই গেল, তারপরে তো বাকিগুলা তো আছেই, আমি বড় বড়গুলাই বলছি। চলে আসলো দুর্গা পূজা। ব্যাস দুর্গা পূজায় তো বিটি জামাই যাবে এই দশমীর দিনে, যেটা এখন চল হয়ে গেছে যাচ্ছে, সেইখানে একটা গেল। ঠিক দুর্গা পূজা ফুরাইলো না ফুরাইলো, কার্তিক মাস যেইকে ঢুকে গেল, বাঁধনা পরব। এবার বাঁধনা পরব আমাদের একটা রীতি রেওয়াজ আছে কুড়মি সমাজের, যে জামাই বিটি বাঁধনা পরবে কিন্তু আসবে কি, ব্যাস তখন একটা খরচা হলো, ঠিক আছে। যেইকে বাঁধনা পরব ফিরে কদিন না হতে গেল, শুন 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 বিটির ঘরে কার্তিক দিয়ে নিয়েছে। তাহলে এবার সমস্ত খরচা নিয়ে বহন করে সমস্ত পাড়ার লোকের খাওয়ান দাওয়ান সব কিছু ব্যবস্থা নিয়ে যেতে হবে কন্যার বাপকে বিটি ঘর ওর কার্তিক পূজা করতে। এবং কি ওই যে কার্তিক ঠাকুরটা যারা এনে ঢোকাচ্ছে, ওদের যে ঠাকুরটার পয়সাটা, সে পয়সাটাও পর্যন্ত বিটির বাপকেই দিতে হবে, সে পূজা পাশার খরচা থেকে শুরু করে, যেগুলো আমাদের কোনো দরকার নেই। আচ্ছা ঠিক আছে, কার্তিক পূজা যাইকে গেল, চলে আসবে মকর পরব। ব্যাস মকর পরবে একটা আমাদের নতুন বস্ত্রের ব্যাপার রয়েছে। এবার অনেকের ক্ষেত্রে বিটি জামাইকেও দেয়, আর কেউ নাই, যে যেরকম পারে করে, ঠিক আছে ওইটা গেল, ঠিক আছে। ততক্ষণে কি বিটি গর্ভবতী হয়ে গেছে, ঠিক আছে। গর্ভবতী হয়ে গেলে এবার একটা ব্যাপার আমাদের রয়েছে, যেটা স্বাদ অন্ন খাওয়াতে যায়, ওইটা গেল। কিছুদিন পরেই আবার বিটি খালাসি হইল, যাই হোক বেটা বিটি হইল, লত্তা ঘর না হয় একুশা ঘর, আচ্ছা সে গেল। তো বিটির বাপটাই আমি এখন কথা বলছি যে বিটির যে বাপটাই বিহা দিল বিটিটাকে, তাহলে ও শান্তি করে কবে থাকবে? এই একের পর এক একের পর এক যদি চলেই যেতে থাকে চলেই যেতে থাকে, তাহলে ওই বিটির বাপটা শান্তি করে থাকবে কবে? বিটিটাকে বিহা দিয়ে ওরা শান্তি থাকতে পারছে না। আর এইগুলা সম্পূর্ণ ঘটছে কিসের জন্যে? আমাদের সংস্কৃতি ছাড়িয়ে দেওয়ার জন্যে। নিজের সংস্কৃতিটা যদি বজায় রাখতো, এইসব জিনিসগুলো কোনোই লাগতো নাই, কোনো ব্যাপার ছিল নাই, পাঁচ পয়সাও খরচা ছিল নাই। কিন্তু কি এই যে লোকের দেখে করা অভ্যাস, তো উয়ার ঘরে করছে আমি কেন নাই করব, এই করে করে শুধু বিটির বাপের নয়, বরের বাপেরও যাচ্ছে।
বিটির বাপে যদি পাঁচটা করছে, বরের বাপের আরও পাঁচটা ওকেও করতে হচ্ছে নিজে থেকে। তাইলে এই যে বাড়তি খরচাগুলা আমরা করছি, ইয়ার তো কোনো মূল্যই নেই বা কোনো মানেই নেই করার। শুধু মানে ফালতু নিজেদের গাঁটের কড়ি খরচা করে কষ্ট করে রোজগার করা ধনগুলাকে জলের মতো বাহান দেওয়া, এই ছাড়া আর কিছু হচ্ছে না। তাহলে এই যে আমাদের সংস্কৃতিটাকে বাঁচাবার জন্য আজ আমরা সবাই উঠে পড়ে কেন লেগেছি, যাতে সমাজের থেকে কোনো কোনো প্রকার কোনো রকম আর্থিক দিক থেকে বাড়তি খরচা না হয়, যার জন্য আমরা আমাদের নিজেদের সংস্কৃতিটাকে আজ জোর দিতে বাধ্য হচ্ছি। যে সংস্কৃতিটাকে যদি আমরা ফেরাই আনতে পারি, আখিরে আমাদেরই লাভ হবে। ঠিক যেমন বিটির বাপটা বিটির বিহা দিয়ে যেমন শান্তি পায়, ঠিক তেমনি বেটাকে বিহা দিয়ে যেমন বরের বাপ শান্তি পায়, যে আমার বেটার বিহা দিলে এবার অন্তত শান্তির ঘুম আমি একটু পাবো। এই শান্তি জিনিসগুলা বা সুখ জিনিসটা বজায় রাখার জন্যে সব থেকে পহিলে যেটা করা দরকার সেটা হলো নিজের সংস্কৃতিকে বজায় রাখতে হবে। আর নিজের সংস্কৃতি যতক্ষণ না তুমি বজায় রাখতে পারছো খুড়া, কিচ্ছু করার নাই। ওই একটার পর একটা, মাসের পর মাস, প্রতি মাসে একটা করে ঢুকে যাবে, আর আপনার পকেট থেকে যে কখন খসখস করে পয়সাগুলো বাইরে যাবে ধরতেও পারবে না। তাই খুড়া একটাই কথা বলবো যে নিজ সংস্কৃতি বজায় রাখো, নিজ সংস্কৃতিটাকে মান্যতা দাও, দেখো আখিরে তোমারই লাভ হবে, তোমার পরিবারেরই লাভ হবে। ব্যাস এইটুকুই আজের মতো। সবাইকে জানাই johar, জয় বাংলা।